মানুষের জননেতা, বাঞ্ছারামপুর মাটি মানুষের জননেতা, আমাদের প্রিয় ভাই শিক্ষা অনুরাগী দেওয়ান অধ্যাপক নকিবুল হুদা স্যার, স্যারকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য ওনার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ জামাতে ইসলামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পুনর্মিলনের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের ভাই সাবেক এলাকা দায়িত্বশীল মোস্তাফিজুর রহমান ভাই সহ সব সারোয়ার ভাই সহ সকলের প্রতি আমার ঈদ মোবারক। সম্মানিত ভাই সব, প্রধান অতিথি, আসলে প্রধান অতিথি বলা কিছু নয়, আমি আপনাদের ভাই এই পরিচয়ে বাঁচতে চাই। প্রধান অতিথি নয়, আমি হলাম সর্বশেষ বক্তা, যাকে ঘোষণা করা হয়েছে অল্প স্বল্প বা সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। তো মনে হয় আপনারা বক্তৃতা শুনতে শুনতে বড্ড ক্লান্ত, আমার বক্তব্য করতে হবে সংক্ষিপ্ত। প্রিয় উপস্থিতি, আমি লম্বা চূড়া কথা বলবো না। আমাদের উপজেলা আমির সাহেব, শিবিরের সভাপতি সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমি সংক্ষিপ্ত কথা বলতে চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ইলা আখিরিল আয়াত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়াযউ বিস-সুলতান মা লা ইয়াযউ বিল কুরআন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ শুকরিয়া আদায় করি। সপ্তাহের সেরা দিন জুমার দিন, মাগরিবের আগে আসরের পরে দোয়া কবুলের টাইমে আমরা ইসলামী আন্দোলনের একটি প্রোগ্রামে বসেছি, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের বসাকে, আমাদের আবাদতগুলো, আমাদের কোরবানিগুলো, আমাদের সকল ভালো কাজগুলো কবুল করেন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, এই জমিন আল্লাহর, বাতাস আল্লাহর, আকাশ আল্লাহর, সকল পৃথিবী আল্লাহর, আমি আল্লাহর, আমরা আল্লাহর, বাংলাদেশ আল্লাহর, আইন চলবে আল্লাহর।
আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু না হলে মানুষ মুক্তি পাবে না, মুক্তি পেতে পারে না, ইনসাফ কায়েম হবে না, বৈষম্য দূর হবে না। প্রিয় উপস্থিতি, চব্বিশের গণ আন্দোলনে আবু সাঈদ মুগ্ধরা যে স্বপ্ন নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে বুকে তাজা রক্ত রাজপথে ফেলে দিয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছে, বৈষম্যমূলক বাংলাদেশ কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম না হলে ইনসাফ কায়েম হবে না। ইসলামী আইন, কোরআনের আইন একমাত্র ইনসাফের গ্যারান্টি। জামাত ইসলামী চায় জমিন আল্লাহর, আইন হবে আল্লাহর। আল্লাহর আইনের ভিত্তিতে বাংলাদেশের বিধান, বাংলাদেশের আইন প্রয়োগ করে শিক্ষা ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, ব্যাংকিং ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আইন চালু করে ইনসাফ কায়েম করে বৈষম্য দূর করে সোনার বাংলায় সুন্দর পরিবেশ সৃষ্টি করতে চায়। প্রিয় উপস্থিতি, সোনার বাংলা সোনা আছে, সোনার মানুষ নাই। সোনার মানুষ ছাড়া এই দেশে শান্তি আসার কোন সম্ভাবনা নেই। জামাত ইসলামী সোনার মানুষ তৈরি করছে। বিগত দেড় দশক, বিগত পনেরো ষোলো বছরে যারা ক্ষমতা ছিল তারা সৎ মানুষ বানাতে পারে নাই, সোনার মানুষ বানাতে পারে নাই। তারা জাতিকে উপহার দিয়েছে পাপিয়া আর মাফিয়া। ঠিক কিনা? তারা বানিয়েছে পাপিয়া, সৃষ্টি করেছে মাফিয়া। দেশে তারা টাকা কামাইয়া, বস্তা বস্তা টাকা কামাইয়া, বিদেশে বাড়ি বানাইয়া, কর্মীদেরকে ফেলাইয়া চলে গেছে পালাইয়া। আমরা এই ধরনের সরকার চাই না, আমরা এই ধরনের শাসক চাই না। আমরা এমন শাসক চাই হযরত ওমরের মতো, যিনি ঘোষণা দিবেন ফোরাতের তীরে একটি কুকুর না খেয়ে মরলে আমি ওমরকে জবাবদিহি করতে হবে। আমরা এমন এক সরকার চাই, এমন এক নেতৃত্ব চাই, এমন শাসক চাই যারা জনগণের সেবা করবে, জনগণের খেদমত করবে এবং বস্তায় বস্তায় সম্পদ চুরি করে বিদেশে বাড়ি বানাবে না। আমরা এমন সরকার চাই না যারা আলেম ওলামাদেরকে বন্দি করে আয়না ঘরে বন্দি রাখবে। আমরা এমন সরকার চাই না ওই মামুনুল হক সাহেবের মতো লোকদেরকে ডান্ডা বেড়ি পরাবে। আমরা এমন শাসক চাই না মাওলানা রফিকুল ইসলাম মাদানীর মতো লোককে ডান্ডা বেড়ি পরাবে। আমরা এমন শাসক চাই না যারা আমির হামজার মতো লোককে জেলে বন্দি রাখবে। আমরা এমন শাসক চাই না যারা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোককে বিস্ফোরক করে হত্যা করবে। আমরা এমন সরকার চাই না, এমন সরকার আমরা চাই না।
আমরা এমন সরকার চাই না যারা জনগণের উপরে জুলুম করবে, স্বাধীনতার ধোয়া তুলে, বিভিন্ন ধোয়া তুলে আলেম ওলামাকে বেচিতি করবে, বিডিআর পিলখানা হত্যা চালাবে, হেফাজতের রক্ত নিবে, দাড়ি টুপে লাগিয়ে দায়িত্ব করবে। আমরা এমন সরকার বাংলাদেশে চাই না, ঠিক না? সুতরাং আমরা এমন সরকার চাই যারা হবে জনগণের সেবক, যারা হবে জনগণের খাদেম, যারা দেশের উন্নয়নের জন্য, দেশের কল্যাণের জন্য, বৈষম্য দূর করার জন্য, ইনসাফ কায়েম করার জন্য, মানুষের মুক্তির জন্য, মানুষকে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য শাসক হিসেবে কাজ করবে। আমরা এমন সরকার দেখতে চাই, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আর দেখতে চাইলেই তো হবে না। যেমন as you sow so reap, যেমন বান্যাইবেন তেমন কাটবেন। আপনি যদি এখানে লাগাইছেন তেঁতুলের বিচি, আপনি যদি বলেন আল্লাহ আমারে ফজলিয়ান দেন, আল্লাহ দিব। আপনি যদি লাগান কামরাঙার বিচি, লাগাই এখন আল্লাহ।